আপনি কি দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশারে ভুগছেন? প্রতিদিন দুটি তিনটি প্রেশারের ওষুধ খেয়েও আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকছে না? আপনি কি জানেন হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ আপনার মাথার রক্ত চলাচলের শিরা বা ধমনী ফাটিয়ে দিয়ে আপনাকে পার্মানেন্ট প্যারালাইসিস বা পঙ্গু করে দিতে পারে? এই হোমিওপ্যাথিক ঔষধের মাত্র কয়েক ফোঁটা আপনার ব্লাড প্রেশারকে একেবারে স্বাভাবিক করে তুলতে পারে। নমস্কার, আমি ডাক্তার শান্তনু হালদার, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজ আমরা একটি হোমিওপ্যাথিক ঔষধের কম্বিনেশনের বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনার এই হাই ব্লাড প্রেশার বা হাইপারটেনশনকে সম্পূর্ণ ভালো করে তুলতে পারে। হোমিওপ্যাথিক ঔষধ দোকান থেকে রেকওয়েগ WSI এর সিলপ্যাক মেডিসিন নিয়ে আসবো, সাথে একটি 100 ml খালি কাঁচের বোতল নিয়ে আসবো, যাতে একটি প্রপার ড্রপার এবং ক্যাপ থাকে। আর মিশিয়ে নেবো Rauwolfia serpentina mother tincture 20 ml, Viscum album mother tincture 10 ml, Sarothamnus scoparius mother tincture 10 ml এবং Boerhavia diffusa mother tincture 20 ml। মোট 60 ml হয়ে যাবে। এবং আমরা ড্রপার লাগিয়ে ক্যাপ আটকে একটু ভালো করে হাতে এরকমভাবে ঝাঁকিয়ে নেবো। তাহলে তৈরি হয়ে গেল হাই ব্লাড প্রেশারের একটি খুবই কার্যকরী হোমিওপ্যাথিক মাদার টিংচারের কম্বিনেশন। এই মেডিসিনটি আপনারা সকালে 20 ফোঁটা, দুপুরে 20 ফোঁটা এবং রাত্রিতে 20 ফোঁটা এক কাপ ঈষদুষ্ণ গরম জলের সাথে মিশিয়ে নিয়ে চায়ের মতো খাবার অন্তত 30 মিনিট আগে খাবেন। এটি এক মাস ব্যবহার করুন, আপনার ব্লাড প্রেশার নর্মাল হয়ে যাবে।